ফের সন্দেশখালিতে CBI, গতকালের পর আজও CBI এই মুহূর্তে পৌঁছিয়েছে বলে খবর পাচ্ছি। আপনাদেরকে গতকাল দেখিয়েছিলাম যে ছবি, আবু তালেব মোল্লা যার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল, কোথা থেকে এত আগ্নেয়াস্ত্র জমায়েত রাখা হয়েছিল, এটাই বড় প্রশ্ন উঠেছিল। আর এই মুহূর্তে দাঁড়িয়েও CBI পৌঁছিয়েছেন সন্দেশখালী। যারা প্রতিনিধি দল এই মুহূর্তে রয়েছেন, CBI এর যারা আধিকারিকরা রয়েছেন, তারা এই মুহূর্তে উপস্থিত সেখানে। ঠিক এই জায়গায় গতকাল আপনারা দেখেছেন যেখানে CBI যে অস্ত্রগুলো পেয়েছে তা নিয়ে এই মুহূর্তে তদন্ত চলছে। আপনারা দেখেছেন গতকাল NSG commando পর্যন্ত নামানো হয়েছিল। এবং সব থেকে বড় জায়গা সেটা হচ্ছে আজ ফের সন্দেশখালিতে CBI এ যাওয়া। আগামী সময় আরো পরিস্থিতি স্পষ্ট হবে কোন জায়গায় যেতে চলেছে। তবে যে অস্ত্র পাওয়া গেছে তা খোলা বাজারে বিক্রি হয় না, এই অস্ত্র আদান প্রদান করাও কিন্তু বেআইনি। CBI এর এক একটি রিভলভার, যেটা বলছেন যে সেই রিভলভারের দাম 3 থেকে 4 লক্ষ টাকা, অত্যাধুনিক সেগুলি প্রত্যেকটি। একটা আগ্নেয়াস্ত্র যার দাম 7 থেকে 8 লক্ষ টাকা, আর এই অস্ত্র খোলা বাজারে 10 থেকে 12 লক্ষ টাকাতে বিক্রি হয়। আর এটা চায়না থেকে আমদানি করা হয়েছে এই অস্ত্র, কয়েক লক্ষ টাকার অস্ত্র, সেগুলো গতকালই উদ্ধার করা হয়েছে। CBI এর তরফ থেকে যে দাবি, যে বন্দুক কার্তুজ মিলিয়ে 70 থেকে 80 লক্ষ টাকার আগ্নেয়াস্ত্র, অর্থাৎ বুঝতেই পারছেন গতকালের ঠিক এই ছবি, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর আজ এই মুহূর্তে CBI এর আধিকারিকরা তারাও কিন্তু এই মুহূর্তে পৌঁছেছেন সন্দেশখালী। এবং গতকাল একে একে শুধুমাত্র তথ্য নয়, যে ছবি সহ তথ্য দেওয়া হয়েছে CBI এর তরফ থেকে, NSGর দ্বারা উদ্ধার করা যে অস্ত্র আবু তালেব যার বাড়ি থেকে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার হয় তার বাজার মূল্য 70 থেকে 80 লক্ষ টাকা, আর এগুলো সবটাই বেআইনি। ফলত এই গোটা পরিস্থিতি এই মুহূর্তে ভাবাচ্ছে। আর এরই মধ্যে যে সমস্ত ভিডিও আপনারা দেখেছেন বা গ্রামের মানুষজন আরো অভিযোগ করছেন যে অস্ত্র নিয়ে দাপাদাপি কার্যত, মানে বারুদের স্তূপে একেবারে সন্দেশখালী। আর এই ছবি বারবার আরো স্পষ্ট করছে গতকাল আমরা যেভাবে NSGর অভিযান আমরা দেখেছি, CBI এর তরফ থেকে সেখানে পৌঁছানো এবং একেবারে ত্রিফলা অভিযান কার্যত, একদম সেই অভিযানের ছবি আমরা দেখেছি। CBI, NSG, CRPF প্রত্যেকে সেই জায়গায় অভিযান চালায়। আজ অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে খবর পাচ্ছি আমরা, তুফান মিদ্যা তার বাড়িতে CBI পৌঁছচ্ছে। আরো একবার জানাই আপডেট, তুফান মিদ্যা তার বাড়িতে, বেড়মজুরের এই তুফান মিদ্যার বাড়িতে এই মুহূর্তে CBI এর আধিকারিকরা তারা পৌঁছচ্ছেন। অর্থাৎ কি তথ্য পেয়েছেন CBI আধিকারিকরা এবং এরপর আজ বেড়মজুর অঞ্চলের ছবিটা ঠিক কি হবে, সন্দেশখালীর ছবিটা ঠিক কি হবে, সময় যত এগোবে তত স্পষ্ট হবে। ভোটের মধ্যেই এই ছবি কার্যত বড় প্রশ্ন তুলে দিচ্ছে, কারণ যেভাবে এ বাংলা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, সেই আগ্নেয়াস্ত্র যার ছবি আপনারা গতকালই দেখেছেন।
দুটো ছবি দেখুন, এই মুহূর্তে দুটো ছবি দেখাচ্ছি আপনাদেরকে, গুরুত্বপূর্ণ ছবি। রাজবাড়ী এলাকায় তুফান মিদ্দার বাড়ি, সেখানে CBI পৌঁছিয়েছে এবং সন্দেশখালী ঠিক এই অঞ্চল ধরেই বেড়মজুরে প্রবেশ এবং তারপর তুফান মিদ্দার বাড়িতে CBI আধিকারিকরা ইতিমধ্যেই রয়েছেন, সেখানে পৌঁছচ্ছেন। এবং গতকাল সন্দেশখালীতে একদিকে যখন অস্ত্রোদ্ধারের ছবি সামনে এসছে, তারপরে কিন্তু আজকের এই ছবি কোন জায়গায় নিয়ে যাবে তা অবশ্যই সময় সাপেক্ষ। জমি দখলের যে মামলার তদন্ত CBI চালাচ্ছে, গ্রামের মানুষজন একে একে অভিযোগ করেছিলেন গিয়ে, আপনারা জানেন সেই ছবি, একেবারে সেই জায়গায় যে অভিযোগ তারা জানিয়েছিলেন তারপর থেকে এই অভিযান আরো বেড়েছে, CBI এর তরফ থেকে এই তদন্ত গতি পাচ্ছে। আমরা দেখাচ্ছি সেই ছবিগুলো, একে একে সেই ছবি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রেশমি রয়েছে, আমি সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব। রেশমি, খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকেও CBI তাদের তরফ থেকে অভিযান চলছে, তুফান মিদ্যা যার বাড়িতে এই মুহূর্তে পৌঁছচ্ছে CBI এর আধিকারিকরা, ফলত পরিস্থিতি কোন জায়গায় যেতে পারে, গ্রামের মানুষজন আর কি বলছেন?
দেখো, CBI এর যারা আধিকারিকরা রয়েছেন, তদন্তকারী আধিকারিকরা, তারা কেন্দ্রীয় বাহিনী সহযোগে ইতিমধ্যে বেড়মজুরে এসে পৌঁছেছেন এবং বেড়মজুরে তারা যাবেন। বিভিন্ন যারা অভিযোগ করছেন জমি সংক্রান্ত সেই বিষয়ে তাদেরই একজনের বাড়িতে যাবেন বলে আমরা জানতে পারছি। পাশাপাশি গ্রামের মহিলারা রয়েছেন, গ্রামের মহিলারা একসাথে সমবেত হয়েছেন। মূলত তারা CBI এর কাছে অভিযোগ জানাবেন, কারণ তারা বলছেন তাদের এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে তৃণমূলের গুন্ডা বাহিনীরা বারংবার আসছে এবং এলাকায় যেই বাড়িতে মানুষজন থাকে না, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে, সেই সকল বাড়িকে চিহ্নিত করে তৃণমূলের গুন্ডা বাহিনীরা সেখানে আগ্নেয়াস্ত্র লুকোনোর চেষ্টা করছে এবং তারা প্রতিবাদ করায়, অর্থাৎ গ্রামবাসীরা প্রতিবাদ করায় তৃণমূলের রোষানলের মুখে পড়ছেন তারা। আর তাদেরকে অর্থাৎ তৃণমূলের সেই গুন্ডা বাহিনীদের এলাকায় নিয়ে আসছে তৃণমূলের অঞ্চল সভাপতি হলধর আড়ি। অভিযোগ এই গ্রামের মহিলাদের সকাল থেকেই তারা হলধর আড়ির বাড়ির সামনে প্রতিবাদ করছেন এবং ইতিমধ্যে CBI এসেছেন এই অঞ্চলে। তারা বলছেন তারা সকলে যাবেন, CBI এর কাছে গিয়ে অভিযোগ জানাবেন, কারণ তারা বলছেন এই এলাকায় হলধর আড়ি আগ্নেয়াস্ত্র নিয়ে এসে মজুত করার চেষ্টা করছে। এখানে গ্রামের মহিলারা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। CBI এসেছে, CBI এর কাছে তোমরা অভিযোগ জানাতে যাবে?
100 বার এই মুহূর্তে আমরা যাবো, সব আন্দোলন নিয়ে, সব মেয়েদের নিয়ে যাবো।
কি অভিযোগ জানাবে?
আগ্নেয়াস্ত্রগিরি এই গ্রামে ঢুকলো কেন, জবাব দিতে হবে CBI কে।
আগ্নেয়াস্ত্র কোথায় ঢুকেছে? এখানে কারা নিয়ে এসেছে?
এই গ্রামে টিএমসির পার্টিরা সব এনে ঢুকেছে এখানটায়।
আর তাই CBI এর কাছে অভিযোগ জানাতে
হ্যাঁ, আমরা এক্ষুনি যাবো, CBI ওখানে কাছারিঘাটে গেছে, আমরা এক্ষুনি যাবো।
কি করবে CBI এর কাছে কি অভিযোগ
বলবো যে টিএমসির পার্টিরা, টিএমসির যে গুন্ডা বাহিনীরা, ওরা রাত্রে এসছে, রাত্রে এসে ওই আগ্নেয়াস্ত্রগিরি, ওরা যে আগ্নেয়াস্ত্র এনেছে লুকানোর চেষ্টা করেছে। কেন এই গ্রামে ঢুকলো কেন? আর ধুমকি দিচ্ছে ভোটের পরে আমরা তোমাদের দেখে নেবো, সারা থান দিয়ে যাচ্ছে রাত 2টোর সময় এসে। এগুলো কি ঠিক?
CBI আসাতে খুশি?
হ্যাঁ, 100 বার আমরা খুশি।
আমরা খুব খুশি, আমরা সবাই খুশি।
CBI এর কাছে কি অভিযোগ জানাবে?
অভিযোগ জানাবো যে এই তদন্ত কোনো যেন করে, এই টিএমসির ঘরে ঢুকলেই সব অস্ত্র অস্ত্র এইগুলো বের হবে।
এখানে কি অস্ত্র নিয়ে আসা হচ্ছে? কোনো জায়গায় মজুত করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে। এখানে হলোয়ারি যে আছে উনি এখানে রে করছে যে হলোয়ারি শক্তিরাও, তারপরে হচ্ছে ওই যে আতা আতা আতা।
এরা কি আগ্নেয়াস্ত্র নিয়ে আসছে এলাকায়?
হ্যাঁ, আমাদের এই বেড়মজুর এলাকায় নিয়ে এসছে। এটা ধরা পড়াতে মেয়েরা যেই দেখেছে তখনই এই গন্ডগোলের সৃষ্টিটা হয়েছে।
তোমার বাড়িতে বলছিলে মিটিং হয়েছে?
হ্যাঁ, আমার বাড়িতে কালকের মিটিং হয়েছে, পঞ্চায়েত মেম্বাররা সবাইকে ডেকে এনেছে, এনে আমার বাইরেই মিটিংটা হয়েছে।
মিটিং হয়ে কি বলছে?
মিটিং হয়ে ওরা তো কথা বলছে, পার্টি পার্টির কথা বলছে, আর ওই অস্ত্রের কথা, যে হাতে ব্যাগগুলো ছিল সেই সবের কথা।
কি অস্ত্র ছিল?
কি অস্ত্র ছিল, বম ছিল, বন্দুক ছিল, এইগুলোই ছিল।
তোমরা CBI এর কাছে নালিশ জানাবে?
হ্যাঁ, জানাবো।
CBI আসাতে খুশি তোমরা?
হ্যাঁ, খুশি।
দেখো, CBI আসাতে খুশি গ্রাম বলছেন গ্রামের মহিলারা, এবং যেই সাদা থান গ্রামের মহিলাদের বাড়িতে গিয়ে দিয়ে আসা হয়েছে সেই সাদা থানও তারা নিয়ে যাচ্ছেন এবং সেই সাদা থান নিয়ে গিয়ে CBI এর কাছে অভিযোগ জানাবেন তারা। এই সাদা থান নিয়ে তোমরা CBI এর কাছে অভিযোগ?
হ্যাঁ, আমরা অভিযোগ জানাবো। কেন রাত্রিরে এসে বলছে টিএমসিতে না ভোট না দিলে আমাদের হাতে এই সাদা থান ধরিয়ে দেবে, আর স্বামীদেরকে তো বাচ্চাদেরকে তো হুমকি দিচ্ছে যে ওদেরকে তুলে নিয়ে যাব ভোট যদি না দাও।
আচ্ছা, এই সাদা থান কবে দিয়ে নিয়ে আসা হয়েছে?
কালকে রাত্রে আমাদের বাড়িতে দিয়ে গেছে, বলে তোমরা যদি ভোট যদি না দাও তা তোমাদের এই সাদা থান পড়াবো।
একেবারে একেবারে রেশমি, আমরা শুনতে পাচ্ছি, ধন্যবাদ ধন্যবাদ। এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আপনারা দেখছেন, যে এরা প্রত্যেকেই বলছেন যে CBI এর কাছে আমরা পৌঁছবো, আমরা অভিযোগ জানাবো। ইতিমধ্যে পুলিশ কোন রকম পদক্ষেপ নিচ্ছেন না। এই হচ্ছে হলধরের বাড়ি, দেখাচ্ছি আপনাদেরকে। এবং যে অস্ত্র এখনো পর্যন্ত ঢুকছে, প্রচুর অস্ত্র সেগুলো ঢুকেছে বলে অভিযোগ আমরা পাচ্ছি। আর এই মুহূর্তে CBI এর আধিকারিকরা তারা পৌঁছিয়েছেন সন্দেশখালীর রাজবাড়ী অঞ্চল, এবং ঠিক সেই জায়গায় আজকে CBI আধিকারিকরা যে ইনফরমেশন পেয়েছেন, ঠিক কোন কোন জায়গাগুলো আরো স্পষ্ট হবে সেটা কিন্তু অবশ্যই দেখবার থাকছে। আমরা দেখাচ্ছি এই মুহূর্তে যে ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, CBI এর যে টিম তারা এই মুহূর্তে বেড়মজুরে। এবং যেমনটা বলছিলাম যে প্রত্যেকটি জায়গায় যে জায়গা জমি সংক্রান্ত যা যা অভিযোগ এবং যার তদন্ত এই মুহূর্তে চলছে। আর গতকালই আপনারা দেখেছেন সরবেড়িয়া থেকে বিপুল অস্ত্র উদ্ধার হয়েছে এবং সেই জায়গায় একেবারে CBI, NSG, CRPF, ত্রিফলা তাদের সেই জায়গায় সার্চ অপারেশন তা কিন্তু হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি, সেই ছবি কিন্তু আমরা দেখেছি। এবং তারই মধ্যে আজকে ফের সন্দেশখালিতে CBI এর আসা, যা অবশ্যই আরো মাত্রা বাড়িয়ে দিচ্ছে। দেখাচ্ছি সেই ছবি একে একে। আমরা এই মুহূর্তে যে ছবি দেখছেন আপনারা রাজবাড়ী অঞ্চলের ছবিটারও বিস্তারিত আমরা শুভজিতের থেকে জানবো। শুভজিৎ, শুরুতে আমাদের জানাবো এই রাজবাড়ী অঞ্চলে CBI এই মুহূর্তে পৌঁছিয়েছে, কোন তদন্ত এই মুহূর্তে তারা করছেন, ঠিক কি ছবি?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে সিবিআই এর পক্ষ থেকে যে জমি দখলের যে মামলা, যেটি ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের নির্দেশে যার তদন্ত এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা করছেন, সেই তদন্তেই মূলত আজকে সিবিআই এর একাধিক টিম তার সন্দেশখালীতে এসে পৌঁছেছে, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছেন। মূলত যারা অভিযোগ জানিয়েছিলেন ইমেল মারফত বা পুলিশের কাছে, তাদের সঙ্গে কথা বলছেন এবং তাদের কাছে থাকা যে ডকুমেন্টস বা তথ্য বা নথি বা জমির যে কাগজপত্র সেগুলোকে খতিয়ে দেখছেন সিবিআই আধিকারিকরা। এই মুহূর্তে একদিকে যেরকম রাজবাড়ী এলাকা, সেখানে সিবিআই আধিকারিকরা পৌঁছেছেন, অন্যদিকে সন্দেশখালীর আগরহাটি গ্রামে নির্মল পাত্র, গৌর পাত্রের যে বাড়ি, সেখানে কিন্তু এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা পৌঁছেছেন, তারা কথা বলছেন এবং সমস্ত নথি খতিয়ে দেখছেন। একদিকে এই নথি খতিয়ে দেখা, আর অন্যদিকে যারা জমি হারিয়েছেন তারা প্রত্যেকেই অভিযোগ করছেন এই মুহূর্তে যেরকম নির্মল পাত্র বা গৌর পাত্রের যে জমি, সেই জমি প্রায় 5 থেকে 6 বছর আগে সন্দেশখালীতে সেখানে শেখ শাহজাহানের বাড়ি তারা দখল করে নেয়। পরবর্তীতে তারা পুলিশে অভিযোগ জানান, বিএলআরও কে অভিযোগ জানান, আদালতের দ্বারস্থ হন, কিন্তু কোনোভাবেই সেই জমি তারা ফিরে পাননি। এই মুহূর্তে তারা পুনরায় সিবিআই কে অভিযোগ জানিয়েছেন। সিবিআই আধিকারিকরা তাদের বাড়িতে এসে পৌঁছেছে এবং তাদের অভিযোগ যেরকম খতিয়ে দেখা হচ্ছে, একই সঙ্গে তাদের সমস্ত ডকুমেন্টস বা নথি সেগুলোকেও কিন্তু খতিয়ে দেখছেন সিবিআই আধিকারিকরা। তার আগে একাধিক জায়গায় তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা পৌঁছেছে, একাধিক প্রতিনিধি দল সিবিআই এর ছোট ছোট প্রতিনিধি দলে ভাগ হয়ে বিভিন্ন জায়গায়, সন্দেশখালীর বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়েছেন। এবং এই সমস্ত অভিযোগ আমরা প্রত্যেকেই জানি যে সিবিআই যে ইমেল, সেই ইমেলে একেবারে কার্যত ভুরি ভুরি অভিযোগ জমা করা হয়েছিল। সেই ভুরি ভুরি অভিযোগের যে কপি সেগুলোকে বের করে যারা যারা অভিযোগ জানিয়েছিলেন তাদের কাছে এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা পৌঁছে যাচ্ছেন এবং সমস্ত অভিযোগ সিবিআই পক্ষ থেকে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং তারা এই জমি মূলত কেড়ে নিয়েছিলেন তার সমস্ত তথ্য এই মুহূর্তে তালাশ করতে সিবিআই এর আধিকারিকেরা তারা কিন্তু পৌঁছেছে সন্দেশখালীতে।
একেবারে। এবং একই সঙ্গে দাঁড়িয়ে শুভজিৎ, আরো একটা বিষয়, কারণ আমি একটু দর্শকদেরকে জানিয়েও রাখি যে এই আবু তালেব মোল্লা যার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয় এবং এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে সেখানে গিয়েছে, সিবিআই যে অস্ত্র পেয়েছেন এবং সেগুলো খোলা বাজারে বিক্রি হয় না, এই অস্ত্র আদান প্রদান করাটাও বেআইনি, এটা সিবিআই দাবি করছেন। আর এক একটি রিভলভারের দাম যেমনটা বলছিলাম 3 থেকে 4 লক্ষ টাকা, অত্যাধুনিক এক একটা আগ্নেয়াস্ত্রের দাম যার 7 থেকে 8 লক্ষ টাকা, আর এই অস্ত্র খোলা বাজারে 10 থেকে 12 লক্ষ টাকাতেও বিক্রি হয়। চায়না থেকে আমদানি করা হয়েছে এই অস্ত্র, কয়েক লক্ষ টাকার অস্ত্র সেখানে উদ্ধার হয়েছে। আরো বিস্তারিত এই বিষয়টাও তোমার কাছ থেকে জানবো, যা যা সেজ করা হয়েছে। শুভজিৎ, একটু ইনফরমেশনটা এক্ষেত্রে জানাও যে কি গোটা ছিল ছবিটা।
দেখো, গতকাল প্রেস রিলিজের মাধ্যমে এবং ছবি প্রকাশের মাধ্যমে সিবিআই আধিকারিকরা তারা জানিয়ে দিয়েছিলেন যে আবু তালেব মোল্লার বাড়িতে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র মজুদ ছিল, গুলি, একাধিক কার্তুজ সেখানে মজুত করে রাখা ছিল এবং যার বাজারের আনুমানিক মূল্য 70 থেকে 80 লক্ষ টাকা। এবং যেটা দেখা যাচ্ছে যে সিবিআই সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, এই যে আগ্নেয়াস্ত্রগুলি যেগুলিকে মূলত তারা রিকভারি করেছে, সেগুলো সাধারণত বিদেশি আগ্নেয়াস্ত্র, অর্থাৎ চায়না থেকে আমদানি করা হয়েছে বলে কিন্তু তারা মনে করছেন। এবং কোন পথে চায়না থেকে এই অস্ত্র এই ভারতের মাটিতে, এই সন্দেশখালীর মাটিতে এসে পৌঁছলো, তারই তথ্য তালাশ করার চেষ্টা করছে এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা। এবং তারা মনে করছেন যে সমস্ত রিভলভার ইতিমধ্যে তারা রিকভারি করেছেন আবু তালেব মোল্লার বাড়ি থেকে, সেই সমস্ত রিভলভারের বাজার মূল্য প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা এবং খোলা বাজারে আরো বেশি দামেও বিক্রি হয়ে থাকে এই সমস্ত রিভলভারগুলি। এবং যেগুলি বিদেশি আগ্নেয়াস্ত্র রয়েছে, সেই সমস্ত বিদেশি আগ্নেয়াস্ত্র খোলা বাজারে বিক্রি হয়ে থাকে 7 থেকে 8 লক্ষ টাকায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন দেশ পাল্টায় বা হাত পাল্টায়, হাত বদলের সঙ্গে সঙ্গে কিন্তু আগ্নেয়াস্ত্রের দামও বাড়তে থাকে, যেটা এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু মনে করছেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই আগ্নেয়াস্ত্র কিভাবে চায়না থেকে এক্সপোর্ট করে এই ভারতের মাটিতে নিয়ে আসা হলো, এই বাংলার মাটিতে এসে পৌঁছলো, সেই গোটা বিষয়টি কিন্তু এই মুহূর্তে নজরে রাখছেন সিবিআই আধিকারিকরা এবং তার তথ্য তালাশ করার চেষ্টা করছেন। এবং তোমাকে জানিয়ে রাখা আরো একটি বিষয় যে প্রায় 70 থেকে 80 লক্ষ টাকার আগ্নেয়াস্ত্র মোট উদ্ধার করা হয়েছে বলে কিন্তু সিবিআই তরফ থেকে দাবি করা হচ্ছে।
বেশ,
মণিমা।
ধন্যবাদ শুভজিৎ, ধন্যবাদ আপাতত।